নমস্কার বন্ধুরা, Rita Kitchen House পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে চিংড়ি মাছ। এখানে আড়াইশো গ্রাম চিংড়ি মাছ রয়েছে। চিংড়ি মাছটাকে ভালো করে বেছে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। আর তার সঙ্গে রেখেছে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর একটা মিডিয়াম সাইজের আলুকে যেমন আলু ভাজা করে সেই আলু ভাজার মতন কেটে নিয়েছি সরু সরু করে। আর একটা মিডিয়ামের সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কাকে চিড়ে নিয়েছি। আজকে চিংড়ি মাছ দিয়ে হাতে মাখা বাটি চচ্চড়ি রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য একটা মশলা রেডি করে নেব। এখানে সাদা কালো সর্ষে ওয়ান টেবিল স্পুন নিয়েছি আর নিয়েছি ওয়ান টিস্পুনের মতন পোস্ত। সামান্য লবণ দিয়ে এটাকে পেস্ট করে নেব। প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপর জল দিয়ে পেস্ট করে নেব। এবারে একটা আমি মিডিয়াম সাইজের কড়াই নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরো, পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, দিয়ে দেব হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর লঙ্কার গুঁড়ো, আর দেব ওয়ান টিস্পুনের মতন জিরে গুঁড়ো। দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে। সমস্ত উপকরণ আগে মেখে নেব ভালো করে। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে ভালো করে আবারও মেখে নেব। যে মশলাটা রেডি করে রেখেছিলাম সর্ষে পোস্ত, সেটা দিয়ে দেবো। সর্ষেটা ঠিক রান্না করার আগেই বেটে নেবেন, তা না হলে এটা আগের থেকে বেটে রাখলে তিতকুটি হয়ে যেতে পারে। এবার একটু মশলা ধোয়া জল দেব, ভালো করে মেখে নেব। আর ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল বেশ খানিকটা।
ভালো করে একটু মাখিয়ে নেব সমস্ত কিছু। এটা একদম রেডি হয়ে গেছে। এবার চলে যাব এটা গ্যাসে চাপাতে। কড়াইটাকে গ্যাসে চাপিয়ে দিয়েছি, লো টু মিডিয়ামে রেখে চিংড়ি মাছের বাটি বাটি চচ্চড়িটা হতে দেব। ঢাকা দিয়ে দিলাম। প্রায় পাঁচ থেকে সাত মিনিট লো ফ্লেমে আমি চিংড়ি মাছের বাটি চচ্চড়িটা বসিয়ে রেখেছিলাম। এবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন এটা একদমই রেডি হয়ে গেছে। বাটি চচ্চড়িতে বেশি জল থাকে না। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি। প্রায় চার মিনিট পর ফেরত আসলাম স্ট্যান্ডিং টাইম নিয়ে। ঢাকাটা খুলে দেখে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি, হাতে মাখা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। দুপুরবেলায় গরম ভাতে এই রকমই যদি একটি রেসিপি থাকে তাহলে তো আর কথাই নেই। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।